যাই, স্কুলটা ছুটি, বাজার থেকে একটু ঘুরে আসি।
ওই যে মাস্টার মশাই, ও মাস্টার মশাই আসো আমার সাথে একটু গেম খেলে যাও।
না বাচ্চারা, তোমরা খেলো।
তোমার কি বড় আছে? তোমার কি বড় আছে? না না না, সরি সরি, তোমার কি বড় মোবাইল আছে?
আরে মাস্টার মশাই তো ছোট মোবাইল, বড় মোবাইল আছে যে খেলবে, বই আর খাতা কলম।
হ্যাঁ তাই তো, আমাদের যুগে যদি বড় ফোন থাকতো তাহলে কি আমি এত বড় মাস্টার হতে পারতাম? সেই তো তোদের মতন বান্দর হয়ে থাকতাম। এখনো সময় আছে, নিজেকে পাল্টা।
আরে মশাই আপনি যান তো এখান থেকে, আপনার জন্য মাইনাস লেগে গেল, ডিস্টার্ব হচ্ছে, আপনি যান তো, কোথায় যাচ্ছেন যান,
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, বুঝবি পরে। গো থাপড়াবি আর পারবি গাল।
যান তো, পরবর্তীকালে কি করবো না করবো আমরা বুঝবো, যান যান। ওই দেখিয়ে দিল।
এরা আজকে বুঝলো না তো, পরে বুঝবে একদিন। আমার কথাটা মনে পড়বে কি বললাম।
আরে মাস্টার মশাই যে হঠাৎ এদিকে কি খবর?
আর বলো না, গ্রামে যা অবস্থা দেখছি আজকাল, আর বলো না, আমাদের যুগে আমরা বই ছাড়া কিছুই বুঝতাম না, আর এখনকার ছেলেপেলেরা যা হয়েছে গেম ছাড়া কিছুই বোঝে না।
কেন, কি হয়েছে?
এদেরকে কি করে যে বুঝাই।
ও এই ব্যাপার। হ্যালো, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, আমার সাথে একটা ফালতু মাস্টারের দেখা হয়েছে তো তাই। ঠিক আছে।
এই মারা, আমি আবার কি বললাম? ফালতু ফালতু আমাকে গালি দিয়ে গেল।
আমি চা ওয়ালা ভাই, আমি চা ওয়ালা ভাই, আমি চা, ও ভাই আমি চা ওয়ালা ভাই। সকাল হলে আমার কাজ চা বেচে বেড়াই, যতই আসুক খরিদ্দার আমি এখন চা দিতে নয়, এখন খেলবো গেম। ইয়ো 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 এখন গেম খেলবো ভাই, এখন গেম খেলবো ভাই। ইয়ো
ও মন্টি ভাই, দুটো চা দাও।
ইয়ো ব্রো, পাঁচ মিনিট দাঁড়াও, দশ মিনিট আমি আসছি। ইয়ো ব্রো,
সকালবেলা হলো বেরোচ্ছি, ওই তো একটা চার দোকান দেখতে পাচ্ছি। কই গো ভাই, চা দাও একটা, চা খাই।
বসো, আমি গেম প্লেটা শেষ করে আসছি চাটা নিয়ে।
থু, থু, এটা চা নাকি?
মন্টির চা বটে।
এত খারাপ, মনে হচ্ছে গরু মুখ।
এ
ছি,
তোরা আমার মন্টির চা খেয়ে পয়সা দাও।
পয়সা নাই।
নাম আমার মন্টি, যে আমার চা খেয়ে টাকা না দেয় তারা আমি বাজিয়ে দিই। মন্টি পয়সা দাও। পয়সা যখন নাই দোকানদারি করবে না।
চা দাও একটা। আরে মাস্টারমশাই, তুমি এখানে কেন?
আর বলো না, চা খেতে আসছিলাম, ওটা টাকা না দেখে আমাকে চার দোকানদার বানিয়ে ও ওখানে গেম খেলছে।
বেটা মন্টি, মাস্টারকে ছাড়, না টিপে দেবো তোর ঘন্টি। মাস্টারকে ছাড়, টাকা দেবো আমি। এ নাও টাকা নাও।
যাও তুমি এখন যাও, তোমার টাকা দিয়ে দিয়েছি।